কি নামাজ রোজা পড়েন?
হুম, মাদ্রাসায় পড়ছি তো তাই।
কোরআন শরীফ? ও মাদ্রাসা পড়ালেখা করেছেন, ভালো তো।
জি।
কোরআন শরীফ পড়া জানেন নাকি?
হুম।
কোরআন শরীফ পড়া জানেন, ও ভালো তো।
জি। যেখান থেকে বিয়ের প্রস্তাব আসুক না কেন সবাই মানে কেউ ছেলের ব্যবসা দিতে বলে, কেউ ঘর সাজাই দিতে বলে, মানে বুঝেনি তো আজকালকার যুগে তো আর হয় না সেটা। আর বাবা মার স্বপ্ন যে যে আমার বিয়ে করব এমনিতে।
দেশ প্রবাসী যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক আপু আছে, তার জীবনের গল্প শুনবো। তিনি কিসের জন্য ভিডিওর সামনে এসেছে তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম সাথী।
ওহ সাথী আপা, কি খবর?
হুম, ভালো আছি।
আচ্ছা, এই যে ভিডিওর সামনে আসার উদ্দেশ্য কি?
ভিডিও আসার উদ্দেশ্য জীবনে একটা সাথী জোগানোর জন্য।
হ্যাঁ, জীবনের সাথী। কেন জীবন সাথী কি খুঁজে পাননি?
জি না।
আপনি কি গৃহস্থ ঘরের মেয়ে নাকি?
হুম।
আচ্ছা, আপনার গ্রামটা কোথায়?
আমার গ্রামের বাড়ি বরিশাল।
ও বরিশাল। তাহলে এই যে বরিশাল থাকেন, এখানে থাকতে কেমন লাগে আপনার?
এখানে থাকতে ভালোই লাগে।
ভালো লাগে। আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার ফ্যামিলিতে আমার বাবা আছে আর আমার মা আছে। আমার বাবা প্যারালাইসিস আজকে 10 বছর ধরে বিছানায় পড়ে রয়েছে। আমার মা কাজ কাম করে, এই দিয়ে চলাফেরা হয়।
মানে বাবা মা আছে।
জি।
আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
হুম।
হ্যাঁ, কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
জি। আমি 8 পর্যন্ত লেখাপড়া করছি ভাই, আর বাবা অসুস্থর গতিকে পড়ালেখা করতে পারিনি।
মানে 8 পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া হলো না কেন?
জি। হয় নাই যে আমার আম্মু তো মানে খরচা চালাইতে পারে না, সংসারী খরচা, বাবার ওষুধ, তারপরে নিজের পড়ালেখার খরচা, এজন্য পরনের কাপড়।
আচ্ছা আচ্ছা, আপনার ভাই বোন কয়জন?
আমি এক বাপের এক মেয়ে।
এক বাপের এক মেয়ে।
জি।
আচ্ছা, আর কেউ নেই?
না।
তাহলে কি এই যে ভিডিওর সামনে এসেছেন, বেশিরভাগ মূল উদ্দেশ্যটা কি বলেন তো?
বেশিরভাগ মূল উদ্দেশ্যটা যে আমার জীবনে সরাইবো, ভালোবাসবে, তারে
হ্যাঁ,
বিয়ে করব, এজন্য আর কি। বাবা মার তার সামর্থ্য নাই যে আমার একটা ভালো করে বিয়ে দিব বা ভালো পরিবেশে নিয়ে ফালাইতে পারবো। আমাদের তো জানেন ওইদিকে যৌতুক ছাড়া বিয়ে হয় না, এজন্য বাবা মা তো দিতে নাই।
মানে টাকা ছাড়া বিয়ে হয় না,
হুম।
মানে মূল উদ্দেশ্য ভালো একটি মানুষ চাচ্ছেন, অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছেন।
জি। হুম।
আচ্ছা, লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল? লেখাপড়া তো 8 পর্যন্ত করেছেন,
লেখাপড়া করা অনেক স্বপ্ন ছিল, একটা সরকারি চাকরি করব, বাবা মার মনের আশা পূর্ণ করব, বাবা মারও ইচ্ছা ছিল, তা তো আর হয় নাই বাবার অসুস্থতার গতিকে।
মানে অনেক স্বপ্ন ছিল, স্বপ্নটা তো পূরণ হলো না।
হুম। জি।
তাহলে
এখন দেখি যে আমার ভালোবাসে স্বপ্ন পূর্ণ করতে পারে।
যে ভালোবেসে স্বপ্ন পূরণ করতে পারে, কেমন মানুষ চাচ্ছেন আপনি বিয়ে শাদী?
হুম। চাচ্ছি যে আমার একদিন এক মুঠো ভাত এনে আমার খাওয়াইতে পারবো, পাশে থাকতে পারবো, ভালোবাসতে পারবো, বাবা মার দুঃখটা মুছে দিতে পারবো, তো এরকম একটা মানুষ হচ্ছে।
মানে এরকম এক মানুষ চাচ্ছেন।
হুম।
কেন কখনো কি আপনার সুখে দেখা পাননি?
জি না।
তখন বাস্তব জীবন নিয়ে কি চিন্তিত আপনি?
বাস্তব জীবনে বিয়ে
তাহলে এভাবে আপনার জীবন চলতেছে।
জি।
আর আপনি কি নামাজ রোজা পড়েন?
হ্যাঁ, মাদ্রাসায় পড়ছি তো তাই।
কোরআন শরীফ ও মাদ্রাসা পড়ালেখা করেছেন, ও, ভালো তো।
জি।
কোরআন শরীফ পড়া জানেন নাকি?
হুম।
কোরআন শরীফ পড়া জানেন, ও ভালো তো।
জি।
তা নামাজ পড়েন, রোজা করবেন, আল্লাহ কাছে চেঞ্জ হতে চাবেন, কথা বুঝেন নাই? আর্থিক অবস্থা খারাপ বলেই তো প্রতিবেদনে আসেন, এমনি তো আসেন নাই।
জি না।
আর আপনার মুখটা তো দেখাতে পারবেন নাকি?
না, যে আমার ভালোবাসবে বিয়ে করবে, আমি চাই সে আমার মুখটা দেখুক।
মানে অন্য কেউ দেখবে না।
না।
আচ্ছা, মাদ্রাসা পড়ালেখা করেছেন।
জি।
হ্যাঁ। তাহলে এভাবে কি জীবন যাবে আপনার?
তা তো যাবে না, তার জন্যই তো প্রতিবেদন আসছি, সবাই করে দেখি আমার কেউ জীবনের সাথী করে কিনা, ভালোবাসে কিনা।
আচ্ছা, এখন কি বিয়ের কোনো প্রস্তাব আসে না এলাকার ভিতরে নাকি?
হুম, আসে, যেখান থেকে বিয়ের প্রস্তাব আসুক না কেন সবাই মানে কেউ ছেলের ব্যবসা দিতে বলে, কেউ ঘর সাজাই দিতে বলে, মানে বুঝেনি তো আজকালকার যুগে তো আর হয় না সেটা। আর বাবা মার স্বপ্ন যে যে আমার বিয়ে করব, এমনিতে বিয়ে করতে হবে, কারণ এদের মেয়েরে দেখে বিয়ে করতে হবে, টাকা দিয়ে বিয়ে দিব না।
অবশ্যই, মানে এক এক মানুষের এক এক চাহিদা, কেউ ব্যবসা দিতে বলে, কেউ ঘর সাজিয়ে দিতে বলে, মানে বিভিন্ন মানুষের বিভিন্ন চাহিদা, কেউ বিদেশ পাঠাতে বলে, প্রবাসে পাঠাতে বলে।
হুম। হুম, কেউ বাহিরে পাঠাইতে বলে। হুম, ওর সমতুল্য তো আর আমার বাবা থাকলে তো আরো আগে আমার বিয়ে দিতে পারতো, বা পড়ালেখা শিখে ভালো একটা চাকরির প্রতিষ্ঠানে নিতে পারতো, তাই না? সেটা তো আর আমার বাপের সম্ভব না, কারণ তিনি বিছনায় পড়া।
অবশ্যই। আপনার বাবা কত আগে বিছানায় পড়েছে?
এই 12 বছর।
12 বছর হয়ে গেছে।
জি, আমার আম্মু এই সংসারটা চালায়, অনেক কষ্ট, বাসা বাড়ি কাজ করে।
আপনার আম্মু কি এমনি কি কাজ করে? বাসা বাড়ির কাজ করে।
হুম, আমার কিছু করতে দেয় না।
আপনি কি করেন? আপনার কোনো কিছু করতে দেয় না,
না, আমার আম্মু আমার বলে কি যে বাসা বাড়ির কাজ করা লাগবো না, কোনো কাজ করা লাগবো না, তোর আমি কোরআন শরীফ পড়াইছি, পড়ালেখা করাইছি কি জন্য? ঘরে বয়ে কোরআন শরীফ পড়বি, কাজ কাম করবি, বাবার সেবা যত্ন করবি, আমি যা করার করবো।
মানে আপনার কোনো কাজ কাম করতে দেয় না।
জি না,
আপনার তো কাজ করতে মনে চায় নাকি?
চায় না, মায়ে অনেক কষ্টতে থাকে, মায়ের কষ্টের দিকে মনে হলে কাজ করতে মন চায় না। তা কি করবো, এই পাড়াপড়শি মানুষের খেতে মেতা সেলাই করি, ঘরে বসে বসে হাতের কাজ করি।
হাতের কাজ জানেন?
জি।
কি করতে পারেন?
এই যে ফুলালা খেতা ডিজাইন করা, ওগুলা বয়ে বয়ে সেলাই করি।
ফুলালা কত পান একটা ডিজাইন করতে পারলে?
হ্যাঁ, ডিজাইন একটা ডিজাইন করতে পারলে 500 টাকাও দেয়, কেউ 300 টাকাও দেয়।
500 টাকাও দেয়, 300 টাকাও দেয়।
হ্যাঁ,
তাহলে মাসে কয়টা সিলাতে পারেন?
মাসে 5টা সিলাইতে পারি, কি লেগা ওর বেশি তো পারি না, বাবা অসুস্থ, ঘরে সব কিছু করে, তার খেজমত করা লাগে, রান্না করা লাগে।
5টা সিলাতে পারেন। মানে সংসার রান্না বান্না সব ঝামেলা আপনার উপরে।
হুম, সব কিছু আমার উপরে, আর মা বাহিরের কাজ করে।
তাহলে তো আপনি যাকে বিয়ে করবেন আপনার শ্বশুর বাড়ির সব খেদমতই করতে পারবেন, রান্না বান্না যা কিছু আছে সব কিছুই করতে পারবেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে সবই পারবো আশা করি।
মানে কোনো কাজে।
বাবারে যতটুকু খেজমত করি, বাবা মাকে ততটুকু শ্বশুর শাশুড়িরও যাতে করতে পারি।
এখন তো বিয়ে শাদী কি প্রবাসে করতে চাচ্ছেন নাকি?
এখন প্রবাসী ভাইদের যদি পছন্দ হয়, আমার কথা ভালো লেগে থাকে, তাহলে যে আমার সবথেকে ভালোবাসা বিয়ে করতে চায় সে অবশ্য আমাকে দেখবে না।
অবশ্যই, মানে দেশে করতে চান না প্রবাসের ভিতরেই?
তাইলে আল্লাহ অদৃষ্ট কপালে যা লেখা রাখে তাই তো হবে, হয়তো বা বিদেশিরও হতে পারে বা বাংলাদেশি তো হতে পারে,
হ্যাঁ, এটাই কপালে যা আছে।
যা হয়।
আর হ্যাঁ, আপনি যে এক বোন, আপনার তো লেখাপড়াটা কিসের জন্য বন্ধ হলো?
আমার মা খরচা চালাইতে পারে না, তাই কষ্ট।
মানে অনেক খরচ, চিন্তা ভাবনা।
অনেক কষ্ট। এখানে ভাই কারেন্ট বিল দিতে হয়, জায়গার ভাড়া দিতে হয়, পানির বিল দিতে হয়, সব কিছু।
এখন কি ঢাকায় থাকেন না গ্রামেই থাকেন?
আমরা এখানেই থাকি, ঢাকায় থাকি, আপনার উত্তরা।
কোথায়? উত্তরায় থাকেন।
জি
হ্যাঁ। মানে গ্রামে যাওয়া হয় না,
না, গ্রামে জায়গা আছে কিন্তু ঘর করার মতো সমতুল্য নাই, তাই এখানে হ্যাঁ মা বাসা বাড়ির কাজ করে।
এই কারণে ঢাকায় এসে পড়েছেন।
কারণ একটা বড় ভাই থাকলে তো সংসার দেখে রাখতো, বা বোন বিয়ে দিতে চাইতো, পড়ালেখা করাইতে চাইতো, তাও তো নাই।
অবশ্যই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে আপু, আপনার জীবনের গল্প শুনলাম। কেউ যদি আপনার সাথে কথা বলতে চায় কীভাবে কথা বলবে?
আমার মোবাইলে কথা বলতে হ্যাঁ, নম্বর মুখস্থ আছে, এখানে
নাম্বার কি মুখস্থ আছে? আচ্ছা, নাম্বারটা আমি বলে দিই। দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন। তিনি অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে। অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছে, নামাজ কোরআন শরীফ সবই পড়া জানে। অনেক কষ্টভাবে তার জীবন চলতেছে। তার বাবা অসুস্থ, মা বাসা বাড়িতে কাজ করে তাদের সংসার চলে। তিনি একটু মানুষের ভালো মানুষ চায় অথবা একটু সহযোগিতা চায়, যে যদি তাকে পছন্দ করেন এবং তার সাথে সরাসরি কথা বলবেন। তিনি গৃহস্থ ঘরের মেয়ে, তার মনে অনেক কষ্ট যন্ত্রণা জমে আছে। আচ্ছা, নাম্বারটা আমি বলি, 018837 388 07, এটা হলো আপনার নাম্বার।
018837 388 07।
নাম্বারটা আরেকবার বলি, 018837 38807, এটা হলো আপনার নাম্বার।
জি, 018837 38807।
ঠিক আছে, নাম্বারটা তো ঠিক আছে আপু, নাম্বারটা দিয়ে দিলাম দর্শকের উদ্দেশ্যে।
জি আচ্ছা ভাইয়া,
ঠিক আছে, আপনার মনের আশা পূরণ হোক। আচ্ছা, আপনার স্বপ্নটা কি ছিল, কি হওয়ার ইচ্ছা ছিল?
দোয়া করেন। আমার স্বপ্নটা ছিল একজন ডাক্তার হওয়ার।
ও, ডাক্তার হওয়ার।
জি,
আচ্ছা, আপনার স্বপ্ন তো পূরণ হলো না।
স্বপ্ন পূরণ হয় নাই, কি করার আছে ভাই, এখন তো আল্লাহর সাথে যুদ্ধ করে আর পারবো না। আল্লাহ যা করে ভালো লেগেই করে, তাহলে সেটাই।
অবশ্যই। আচ্ছা আপু, আপনি ভালো থাকেন। দর্শক উদ্দেশ্যে আর কিছু বলবেন?
দর্শকদেরকে একটি মিনতি, যে ভালোবেসে কাছে নিতে চায় সে যেহেতু আমাকে ফোন দেয়, আমার পাশে থাকে, এটুকুই বলার। আর অযথা শুধু শুধু ডিস্টার্ব করে তো আর লাভ নেই।
আচ্ছা ঠিক আছে, বিদায় নেন দর্শক উদ্দেশ্যে।
দর্শকদের ভাইদেরকে সবাইকে আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অসহায় মেয়ের দিকে একটু দেখেন।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দর্শক, কথা একটাই, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি অনেক কষ্ট করে প্রতিবেদনে এসেছে। ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দেওয়া আছে, কেউ যদি তাকে পছন্দ করেন সরাসরি তার সাথে কথা বলবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই। আর দর্শক, এখন কথা একটাই, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।